সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি কি রান্না করছি তোমাদের একধারে দেখিয়ে দিই। আজকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। সকাল থেকে উঠে কোটা কাটে কিছু তোমাদের দেখানো হয়নি, কুটে কাটে একবারে কড়াইতে চাপিয়ে নিয়ে চলে এসেছি। তাই চলো তোমাদের দেখাই। বাঁধাকপির তরকারি করব। শীতকাল মানেই বাঁধাকপি ফুলকপি, এছাড়া তো আর কোনো সবজি তেমন হয় না। আর বেশি পালং শাক সবজি অনেক থাকে, বাঁধাকপি ফুলকপি হচ্ছে ফেমাস। আর তা বাঁধাকপি চাপিয়ে দিয়েছি, বাঁধাকপি আলু মজতে দিয়েছি কড়াইতে। আর এখানে দেখো, এখানে একটু সিম আলু দিয়ে মোরলা মাছের ঝোল করব, আবার মোরলা মাছের ঝালও করব। এটা ছেলে যেহেতু ঝাল খাবে না, ওর জন্য একটু ঝোল চাপিয়েছি। সেই জন্য সিম আর আলু ভাজা ভাজা করে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা সব কিছু দিয়ে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, আর যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলটা চাপিয়ে দিয়েছি। কষানোটা হয়ে গেছে, ফোড়নে দিয়েছি কালো জিরে, দিয়ে এর মধ্যে কটা আমি মোরলা মাছ ছেড়ে দেবো। আর একটুখানি করে জল দেবো, ছেলে একটু ঝোল ঝোলটা বেশি পছন্দ করে, ঝোল দিয়ে ভাত মেখে খেতে। আর বাদ বাকি আমি মোরলা মাছের ঝাল করবো। মোরলা মাছের ঝাল আবার বর খাবে বলেছে, ওই জন্য ওর জন্য আবার আলাদা করে দেখো দিয়ে দিলাম। আর এইখানে বাঁধাকপিটাও তো চাপিয়ে দিয়েছি, বাঁধাকপি মশলা রেডি করতে হবে ততক্ষণ। বাঁধাকপিটা কতটা কাটলাম জানো বন্ধুরা, কিন্তু হয়ে গেল দেখো কোনটুকুনি। এরকমই হয় কচি বাঁধাকপি থাকলে। আর জল বেরোচ্ছে দেখো বাঁধাকপিটা দিয়ে কতটা, এই জল দিয়েই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়, আর এক্সট্রা কোনো জল লাগে না। আর মাছের ঝোলের জন্য আর একটু জল দেবো, আর এইটুকু ঝাল করব। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভাত হয়ে গেছে, ভাত ছেলে মেয়ে খাওয়া হয়ে গেছে, আর রান্না হলে আবার খাবে। আর এখানে দেখো আলুর চকলাগুলো ভাজা করব, এখানে উচ্ছে আলুর চচ্চড়ি করবো। সেখানে এখানে সর্ষে দু রকমের বেটে নেবো, এর আর মোরলা মাছের। তা চলো শিলও নামিয়ে নিয়েছি, শিলটা মুছে ফেলবো, মুছে এবার সর্ষেটা আমি ঝটপট করে বেটে নেবো। মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, আর দুটো পদ বাকি আছে। আর এই মশলা টশলা বাটা হয়ে গেছে, বেটে উচ্ছে চচ্চড়িও চাপিয়ে দিয়েছি, আমার ঝোল হয়ে গেছে। সিম দিয়ে আলু দিয়ে যে ঝোলটা চাপাচ্ছিলাম সেটা হয়ে গেছে, বাঁধাকপিটাও কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন চোকলাটা ভাজবো, ভেজে মাছের ঝালটা করবো, তাহলেই কমপ্লিট। সিম দিয়ে আলু দিয়ে মোরলা মাছের ঝোল করেছি, কত সুন্দর কালারটা হয়েছে। আর এইখানে দেখো উচ্ছে চচ্চড়ি চাপিয়েও দিয়েছি আমি, উচ্ছে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে নুন হলুদ দিয়ে চাপিয়ে দিয়েছি। আর এখানে তেল নিয়ে নিয়েছি অল্প করে, চোকলাটা ভাজা করব। আর এখানে দেখো বাঁধাকপির তরকারি, মাখা মাখা বাঁধাকপির তরকারি। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মোরলা মাছের ঝাল করব। এখানে সর্ষে বাটাও রেডি, এর মধ্যে শুধু নুন হলুদ লঙ্কার গুঁড়ো নিলেই রেডি হয়ে যাবে মাছের ঝাল।
তো চলো প্রথমে চোকলাটা ভেজে নিই। এদিকে বন্ধুরা আলুর পেঁয়াজ পেঁয়াজ আলুর চোকলা দিয়ে ভাজা হচ্ছে। আর এখানে যেটা ঝাল করবো বললাম মোরলা মাছের, সেই জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখানে মশলাও রেডি করে নিয়েছি। আর সর্ষে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। নুন অল্প দিয়েছি, আর ঝালটাও অল্প দিয়েছি। দেখো আলুর চোকলা ভাজা আমার হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয় আলুর চোকলা ভাজা। এতে আর আজকে একটু পেঁয়াজ দিলাম, আরও টেস্টি হবে। আর এখানে দেখো পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেবো। আর মাছ তো ভাজতে হবে না, ভাজাই আছে, ঝালটা শুধু করব। আর একটু পরে পড়তে নিয়ে যাওয়ার আছে, বই কিনতে যদি সময় পাই, যদি আজকে খোলা থাকে বইও আনতে গেলে তোমাদের সাথে শেয়ার করব। আর যেখানে বই আনতে যায় অনেক বেশি ডিসকাউন্টে বই দেয়। তো চলো আলু চোকলা ভাজা কমপ্লিট, তুলে নেবো। দেখো এখানে আমি মশলাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এর মধ্যে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও কিন্তু দিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট তিন মিনিট এইভাবেই নেড়ে নেবো। নেড়ে তারপরে কিন্তু জলটা দিয়ে তারপরে মাছগুলো দেবো। আর চোকলা ভাজাও হয়ে গেছে, চোকলা ভাজাও নামিয়ে ফেলেছি। এবার আবার বাসন মাজার পালা। দেখো এর মধ্যে অল্প অল্প জল দেবো আর মোরলা মাছের ঝালটা কিন্তু করে ফেলবো। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, আর একটু কষানো বাকি। চারিদিকে কিন্তু তেল ছেড়েও এসেছিলো, দেখতে পেয়েছো তোমরা। এবার মোরলা মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। মোরলা মাছের ঝোলটাই আমার বেশি খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু বর বলে যে ঝাল খাবে, তা ওর একটু এটাও রাখতে, কথাটাও রাখতে হবে, সে না আমি ঝালটাও চাপিয়ে ফেললাম আর ঝোলটাও করেছি। দেখালাম আমি তোমাদের, ছেলে খাবে আর আমি একটু খাবো। ওকে বলছি আমার জন্য একটু রেখে দিবি, দুজনের মতনই করেছি। এবার ওর ভালো লাগলে ও তো পুরো খেয়ে নেবে, সে না ওকে একটু বললাম যে রেখে দিবি। দেখো আবার আমি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছের ঝালও আমার কমপ্লিট হয়েছে, আর এটুকু পড়ে রয়েছে। আর ভাতের হাঁড়িও ফাঁকা, এর মধ্যে ভাত রেখেছি, অল্প কটা আছে। আর চলো এবার রেডি টেডি হবো, ছেলেকে নিয়ে পড়তে আর আছে। কিনতে যাওয়ার কথা ছিল, কিন্তু বইয়ের দোকান সব বন্ধ, কোথা দিয়ে কিনবো ওই জন্য গেছিলাম, সব দোকান বন্ধ। তা বন্ধুরা রাতের খাওয়া দাওয়া হয়ে গেল। আর দুপুরবেলায় মোরলা মাছের দুরকম রেসিপি বানালাম, আর বাঁধাকপি করলাম, চোকলা ভাজলাম, অনেক কিছু করেছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।